নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরছি আইসিটি শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যে দাবিগুলো জোরালোভাবে জানানো হয়েছে সেই কর্মসূচির মূল কথা। এই দাবিগুলো শুধু নিজেদের প্রাপ্য পাওয়ার জন্য নয়, বরং স্কুলের পড়ুয়াদের ভবিষ্যৎ, কম্পিউটার শিক্ষার মান এবং শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই বলি, এই কর্মসূচিতে নেতৃত্বে ছিলেন মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ মহাশয়। তার সঙ্গে ছিলেন আইসিটি শিক্ষক শিক্ষিকাদের প্রতিনিধিরা, যেমন হিমন্ত সিং এবং ভরত জানা এবং রীতা রায়। তারা সবাই মিলে আজকে পার্ট ডিপার্টমেন্টের যে দাবি দাওয়া তুলে ধরেছেন তা এক কথায় আইসিটি শিক্ষকদের দীর্ঘদিনের অচলাবস্থা ভাঙার প্রচেষ্টা। এখন আসা যাক মূল দাবিগুলোর দিকে, কারণ এখানেই লুকিয়ে আছে সেই কর্মসূচির আসল বার্তা। তো নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত আপনাদেরকে আপনাদের প্রিয় চ্যানেল Mr Self Study তে। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম দাবি, আইসিটি বিষয়কে বাধ্যতামূলক করা হোক। স্কুলে ল্যাব আছে, ইনস্ট্রাক্টররা আছেন, ছাত্ররা কম্পিউটার শিখতে খুবই আগ্রহী, তবু কম্পিউটার বিষয়টিকে বাধ্যতামূলক করা হচ্ছে না। তাই তারা স্পষ্টভাবে বলেছেন, কম্পিউটার যেন বাংলা শিক্ষা পোর্টালে নথিভুক্ত হয় এবং 5 থেকে 8 পর্যন্ত ছাত্রছাত্রীরা যেন বিনামূল্যে বই পায়। দ্বিতীয় দাবি, ল্যাব এবং আইসিটি শিক্ষক সংখ্যা ছাত্র অনুপাত অনুযায়ী বৃদ্ধি করতে হবে। যেখানে 400 ছাত্রছাত্রীতে একটা ল্যাব, সেখানে 4000 ছাত্রর বেলায় একই পরিমাণ ল্যাব কেন থাকবে? আইসিটি শিক্ষা যদি সত্যি কার্যকর করতে হয়, তাহলে এই বৈষম্য দূর করা অত্যন্ত জরুরি। তৃতীয় দাবি, বার্ষিক ইনক্রিমেন্টে পরিবর্তন আনা হোক। বর্তমানে যে হারে ইনক্রিমেন্ট দেওয়া হয় তার যুক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা নতুন দাবি তুলেছেন যেন প্রতি বছর অন্তত 3% বা 3% হারে ইনক্রিমেন্ট দেওয়া হয়। এর চতুর্থ দাবি হল, বর্ধিত বেতনের এরিয়ার প্রদানের বিষয়টি দ্রুত সমাধান করা হোক। এপ্রিল থেকে আগস্ট 2024 পর্যন্ত যে এরিয়ার বকেয়া এখনও হাতে আসেনি, তা কেন আটকে রয়েছে, তার জবাব চাইছেন শিক্ষকেরা। এই অল্প বেতনের মধ্যে এই এরিয়া তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম দাবি, কর্মরত অবস্থায় অকাল মৃত্যু হলে পরিবারের একজনকে চাকরি দেওয়া হোক। এটা একটি মানবিক দাবি। যারা স্কুলের সার্ভিসে কাজ করতে করতে হঠাৎ চলে যান, তাদের পরিবারের ভবিষ্যৎ সুরক্ষার জন্য এই দাবি অত্যন্ত প্রয়োজনীয়।
ষষ্ঠ দাবি, প্রভিডেন্ট ফান্ড, পেনশন এবং শেষ জীবনের আর্থিক নিরাপত্তা নিশ্চিন্ত করা হোক। এখন যে ব্যবস্থা রয়েছে সেটাতে মাত্র 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট দেওয়া হয়। শিক্ষকেরা বলেছেন এই সুবিধা যথেষ্ট নয়, তাদের অন্যান্য কর্মচারীদের মতো প্রভিডেন্ট ফান্ড ও পেনশনের সুযোগ থাকা উচিত। সপ্তম দাবি, জব রোল, ছুটির ব্যবস্থা এবং আইওএসএমএসের নথিভুক্তির ব্যবস্থা করা হোক। যেমন অন্যান্য সব শিক্ষক নথিভুক্ত হন, আইসিটি ইনস্ট্রাক্টরদের ক্ষেত্রেও একই ব্যবস্থা প্রয়োগ করতে হবে। এবং তাদের অষ্টম দাবি হল, সমস্ত কর্মরত আইসিটি শিক্ষককে 192 পার্ট ডিপার্টমেন্টের আওতায় এনে একই বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হোক। এতে সবার বেতন সমান হবে এবং কোনো অবিচার থাকবে না। এই দাবি জানিয়ে আজকের ডেপুটেশন অত্যন্ত সফল হয়েছে। ডেপুটি সেক্রেটারির সঙ্গে কথা বলেই দপ্তর থেকে পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে নবান্নে পাঠানো হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাশাপাশি শিক্ষকদের সমিতি স্পষ্ট জানিয়েছেন, এক মাস পর তারা আবার জানতে চাইবেন এই দাবিগুলোর অগ্রগতি কতদূর এগিয়েছে। সবশেষে আইসিটি উইংসের স্লোগান যখন উঠল, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ, সেখানেই বোঝা গেল এ লড়াই শুধু বেতন বা এরিয়ার নয়, সম্মান, নিরাপত্তা, ন্যায্য অধিকার এবং শিক্ষার মান উন্নয়নের লড়াই। তো বন্ধুরা, আজকেই ছিল এই আইসিটি কম্পিউটার টিচারদের একটি আপডেট। আপনারা যদি শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট জানতে চান তবে MrSelfStudy চ্যানেলের সঙ্গে থাকুন। নতুন ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। এখন ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।